আমরা এখন bornomala শিখব। soreo soreo sorea, soreo sorea, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ, ও, ঔ। সরেয়া, soreo sorea, soreo sorea, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ ঊ, হ্রস্ব উ দীর্ঘ ঊ, ঋ, ঋ, এ, ঐ, এ, ঐ, ও, ঔ, ও, ঔ। স্বর অ, স্বরে আ, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ ঊ, হ্রস্ব উ দীর্ঘ ঊ, ঋ, ঋ, এ, ঐ, এ, ঐ, ও, ঔ, ও, ও, ঔ। স্বর অ, স্বর আ, স্বর অ, স্বরে আ, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, এ, ঐ, ও, ঔ।